Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে খুব মজার ঝটপট অনেক সহজ একটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে তিনটা আইটেম দেখতে পাচ্ছেন, অনেক মজা করে রান্না করব, অনেক সহজভাবে যে কেউ রান্নাটি করে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা ডিম নিয়েছি একটা বাটিতে, তারপর ওখানে লবণ দিয়ে দিলাম। তিনটা রূপচাঁদা মাছ নিয়েছি, সেখানে আমি লবণ হলুদ দুটোই দিয়ে দিলাম। আর ডিমটা আমি খুব ভালো করে লবণের সাথে ফেটিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে আমি মিষ্টি কুমড়া ফালি করে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। সাথে ওখানে কাঁচামরিচটাও দেখা যাচ্ছে, কাঁচামরিচটাও আমি রেখেছি। তো খুব সহজ আর দ্রুত একটা রান্না, আর খেতে একদম মজা হয়েছিল, দুর্দান্ত বলতে গেলে। তো সবাইকেই রিকোয়েস্ট করব অবশ্যই রেসিপিটা মিস করবেন না। এখানে যে তিনটা আইটেম আছে সবই সহজ, তার মধ্যে মিষ্টি কুমড়ার রেসিপিটাকে অবশ্যই শেষ করে দেখবেন এবং অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। যারা জানা জানে অবশ্যই যারা খাননি তাদের তো অবশ্যই করে খাওয়া উচিত, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন এটা খেতে কতটা টেস্টি হয়। তো রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখার জন্য। তো মাছকে আমি হলুদ লবণ মেখে রেখেছি, তারপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়েছি। তো প্রথমে আমি কাঁচামরিচটা দিয়ে তেলে ভেজে নিচ্ছি, একদম ফুটে উঠে এজন্য ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর এটা আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে, কারণ আগুনের জন্য এটা আরও বেশি ফুটে আসছিল। কাঁচামরিচটা যখন একটু নরম নরম হবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, পোড়া পোড়া করা যাবে না। আর তেলে ভাজা মরিচ খেতে কিন্তু অনেক ভালো লাগে, কাঁচামরিচই হোক শুকনো মরিচই হোক। তো এই যে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি খুব ভালো করে ভেজে তুলে রাখবো। তো ফ্রাই প্যানটা যেহেতু একটু বড়, সেই জন্য এখানে ডিম দিলে এমনভাবে ছিটিয়ে যায় যে সেটা পরে আর ঠিক করা যায় না। আর এটা মাঝখান দিক থেকে একটু উঁচুও। তো আমার ছোট মেয়েটা মাছ খাবে না, তাই ওর জন্য এই ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি যে মাছে হলুদ লবণ মেখে রেখেছিলাম রূপচাঁদা মাছটা দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নেব। তো আমার ফ্রাই প্যানটা একটু বড়, পাশে আমি দুইটা মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মাছের সাথে মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে যাবে। ভাজা মিষ্টি কুমড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাছটা যখন এক পাশ ভাজা হয়ে যাবে উল্টে আমি আর এক পাশ ভেজে নেব। তো যেদিন মাছটা নিয়ে আসছিলাম বাজার থেকে, মানে নিয়ে আসছে, আমিও সাথে ছিলাম অবশ্য। তো সেদিন আমার হাজব্যান্ড বলেছিল মাছটা ভাজি করে খাবে, কিন্তু আমি আসলে সেদিন মাছটা ভাজি করে খাওয়াতে পারিনি, তাই আজটা আজকে মাছটা ভাজি করে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে রেখে দিচ্ছি। তো মাছ আর মিষ্টি কুমড়া সমানভাবে ভাজা হয়ে গেল, মাছটা তুলে রাখছি। মাছ তোলার পরে আমি মিষ্টি কুমড়াটাও তুলে রাখবো।
তো বাকি যে মিষ্টি কুমড়া ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। কড়াইয়ে কিন্তু অনেকটাই তেল রয়ে গেছে, এই তেলের উপরেই মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিচ্ছি। আর দুটো মিষ্টি কুমড়া আগেই ভাজা হয়ে গেছে, সেটা আমি তুলে রাখছি। তো সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দেওয়ার পর ওপর থেকে আমি একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে লবণটা খুব ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে অল্প আঁচে, একদম মৃদু আঁচে ঢেকে একটু সময় নিয়ে রান্না করব। এখানে কিন্তু কোনো পানি দিব না, এখানে যে তেল আছে এই তেলেই এই মিষ্টি কুমড়াটা কিন্তু রান্না করে নিতে হবে, মানে নরম করে নিতে হবে যেন সেদ্ধ হয় সেরকম করে। তো সবগুলো মিষ্টি কুমড়া কিন্তু আমি এভাবে উল্টে দিচ্ছি, উল্টে অল্প আঁচে ঢেকে রান্না করব। এর ফাঁকে আমি অন্য কিছু আইটেমগুলো রেডি করে নেব। তো এই যে এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, তারপর মরিচ যেটা ভেজে নিয়েছি কেচির সাহায্যে একটু কুচি করে নিলাম, ওপর থেকে সরিষা তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে মেখে নিব। মিষ্টি কুমড়াটা এখনও গরম আছে, ধরা যাচ্ছে না, সাইড করে রেখে দিয়েছি। তো খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ভাজা কাঁচামরিচ কিন্তু ভর্তা করে খেলে অনেক ভালো লাগে, জানি না আপনারা খেয়েছেন কিনা, কিন্তু অনেক টেস্টি লাগে। আমার তো অনেক ভালো লাগে, একদম সরাসরি কাঁচা খাবার থেকে তেলে ভেজে খেলে অনেক ভালো লাগে। যারা শুকনো মরিচ খেতে পছন্দ করেন অবশ্যই শুকনো মরিচ দিতে পারবেন, কিন্তু আমি বলবো যে একবার এরকম তেলে ভাজা কাঁচামরিচ দিয়ে রেসিপিটা করে খাবেন, অনেক বেশি টেস্টি লাগে। তো মিষ্টি কুমড়াটা যে অনেক সময় নিয়ে আমি কিন্তু রান্না করেছি, এটা কিন্তু নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পর আমি এই খুন্তির সাহায্যে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি যে পেঁয়াজ মরিচ মেখে রেখেছিলাম তেল হলুদ লবণ দিয়ে, সেইখানে মিষ্টি কুমড়াটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা দুই ভাগ করে নিয়েছি, একটা হলো পেঁয়াজ মরিচ সহ আর একটা হলো পেঁয়াজ মরিচ ছাড়া। পেঁয়াজ মরিচ ছাড়াটা আমার মেয়েদের জন্য, কারণ ওরা একদম পেঁয়াজ খেতে চায় না, কাঁচা পেঁয়াজ একদম খেতে পছন্দ করে না, সেই জন্য দুই ভাগ করে নিয়েছি। তো অনেক মজা হয়েছিল, পেঁয়াজ ছাড়া এবং পেঁয়াজ সহ দুটোই অবশ্যই করে খাবেন, একদম পানি ছাড়া করেছি।